আসসালামু আলাইকুম। তো এখন আমি আছি কুল্লাপাথর, একটা সুন্দর একটা পরিবেশের মাঝে। তো এখানে মিনি সাজেক আছে, অনেক কিছু আছে। তো তার মধ্যে আমি সুন্দর জায়গা, মানে একটা বাড়ির পরিবেশ আর কি, বাড়ির পরিবেশ। তো আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এখানে আপনার এখানে আপনার সুন্দর একটা গাটলা আছে, গাটলা আছে, আমাদের খুবই ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, সুন্দর একটা গাটলা আছে, গোসল করে পুষ্করিণী, মানে একটা অস্থির একটা বিষয় আর কি। আপনার সুন্দর একটা গাটলা একটা, এরপরে এখানে সুন্দর একটা কুড়ে ঘর, একটা একটা ঘর বানা রাখছে। তো চারদিকে একটা পরিবেশটা পুষ্করিণীটা অসাধারণ। এরপরে আপনার এর পাশে একটা আছে আপনার ইয়া ছোট বিল, বিল আছে। তারপর আপনার এই যে মানে অসাধারণ একটা জায়গা, রাস্তা, বাড়ি, পাখির ঘর, গাছে কাঁঠাল, এরপর সামনে একটা কালভার্ট, কয়েকটা হাঁস মনে করেন। এরপরে বাড়িতে লোক নাই, তারপর আমার কাছে এখানে কয়েকটা মুরগি, একদম অস্থির একটা পরিবেশের মাঝে বাড়িটা। কয়েকটা গরু আছে, বাড়িতে মানুষ না বোধহয়। মানে অস্থির একটা বিষয় লাগে আমার খুব ভালো লাগছে বাড়িটা। এই যে দুই দুইটা গরু আছে এখানে, মাশাল্লাহ খুবই সুন্দর গরুটি। এই যে আর একটা লাউ আছে, লাউ তো একটা আছে, এটা আপনার দেখাই না দিলে হতো না, মিষ্টি খেয়ে দেবো। হুম,
লাউডা আমি বিশ্বাস লাউ এই লাউডা কুড়াল দা কুবাই
তো আমার কাছে খুবই ভালো লাগছে বিষয়টা, বাড়িটা পরিবেশটা মাশাল্লাহ অনেক সুন্দর। আর গাছের দিকে চাইলাম, গাছ দুটো ডাব আছে, ডাবও কয়েকটা আছে।
কাটল দিতেন না, কাটল বুঝ করছি।
কারো দূর কোথায়, কারো দেওয়াটা দেয়ছি।
লাউডা কুড়াল দাও না, কুবাই পারতাম না।
অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ একটা পরিবেশ। আর আপনি যদি বিলে মাঝখানে হাইতে আসেন তো আরো ভালো লাগবে।
কুবা আগের দিনে পরিবেশ, আগে নানা বাড়ি বেশি আসলো।
আগে বোঝা নানা বাড়ির পরিবেশ এমন ছিল রবিকেরা, অসাধারণ। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর এমন তো পরিবেশ যারা ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে এমন পরিবেশ আগে কি কি দেখছেন। ভাই অস্থির, ভাই এটা পরিবেশটা অস্থির।
বেড়ে পেরে গুছলো গিয়া কই যেতাম না।